শোল মাছের বৈশিষ্ট্য। ১. আকার এবং গঠন। শোল মাছ Channa striata লম্বাটে দেহবিশিষ্ট, যার মাথা চ্যাপ্টা এবং দেহ লম্বা হয়। শরীরটি সাপের মতো দেখতে হয়। ২. প্রজাতি। এটি মূলত মিঠা পানির মাছ, যা এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। ৩. আচরণ। শোল মাছ মাটির গভীরে গর্ত খুঁড়ে বা কাদায় অবস্থান করতে পারে এবং শুষ্ক মৌসুমেও বেঁচে থাকতে সক্ষম। এরা সাধারণত ধীরগতির নদী, পুকুর এবং জলাশয়ে বসবাস করে। ৪. শ্বাসপ্রশ্বাস। এরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করতে সক্ষম, তাই জলের বাইরে কিছু সময় ধরে বেঁচে থাকতে পারে। শোল মাছের উপকারিতা। ১. প্রোটিনের উৎকৃষ্ট উৎস। শোল মাছ উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, যা শরীরের গঠন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। ২. ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বিদ্যমান, যা হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখে এবং কোলেস্টেরল কমাতে সহায়তা করে। ৩. আয়রন সমৃদ্ধ। শোল মাছ আয়রনের ভালো উৎস, যা রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। ৪. ক্ষত নিরাময়। শোল মাছ খাওয়া শরীরের ক্ষত দ্রুত নিরাময়ে সহায়ক, বিশেষ করে অস্ত্রোপচারের পর এটি কার্যকরী। ৫. পুষ্টিগুণ। এতে vitamin B complex, calcium, phosphorus ও অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে, যা হাড় ও দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে। ৬. শক্তি বৃদ্ধি। নিয়মিত শোল মাছ খেলে শরীরের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি পায়। শোল মাছ খাদ্যগুণ ও পুষ্টি হিসেবে অনেক উপকারী। এটি শরীরের সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সাহায্য।